গল্পের নাম নবনিতার নিয়তি, পর্ব এক ও দুই ধারাবাহিক। প্রথম পর্ব, আয়নার সামনে আমি। আজও যখন আয়নার সামনে দাঁড়াই, নিজের প্রতিচ্ছবিটা যেন আমাকেই প্রশ্ন করে, নবনিতা, তোর জীবনে কি হচ্ছে? আমার নাম নবনিতা, আর বয়সটা আঠারো পেরিয়ে গেছে অনেক দিন হল। তবে শুধু আঠারো নয়, আরও অনেকগুলো বছর পেরিয়ে গেছে এর মধ্যে। যখন স্কুলের বন্ধুদের দেখতাম, আমার চেয়ে হয়তো একটু বেশি সুন্দরী ছিল যারা, তাদের প্রায় সবারই আঠারো পেরোতেই বিয়ে হয়ে যেত। এখন তো এক একজনের দুই তিনটে করে বাচ্চাও হয়ে গেছে, কেউ চার পাঁচ বছরের বাচ্চার মা। আর আমি, আমার ভরা যৌবন, কিন্তু বিয়েটা যেন আমার কপালে লেখা নেই। ব্যাপারটা এমন নয় যে আমার বিয়ে করতে মন চায় না। বিশ্বাস করুন, আমারও ভীষণ ইচ্ছে করে একটা সংসার হোক, একজন জীবনসঙ্গী থাকুক। কিন্তু এই সমাজের চোখ যে শুধু গায়ের রংটাই দেখে। আমার গায়ের রংটা একটু কালো, আর এই একটু কালো হওয়ার জন্যেই যেন সব দরজা বন্ধ হয়ে আছে। কেউ আমায় পছন্দ করে না বিয়ের জন্য। হয়তো কিছু কথা শুরু হয়, কিন্তু যখনই আমার রঙের ব্যাপারটা আসে, সেখানেই সব থমকে যায়। বুকের ভেতরটা কেমন যেন চিনচিন করে ওঠে। কেন এমন হয়? কেন এই রংটাই আমার সবচেয়ে বড় পরিচয় হয়ে দাঁড়ায়? এই প্রশ্নগুলোই রোজ আমার মনের ভেতর পাক খায়, আর আয়নার সামনে দাঁড়ানো নবনীতাটা আরও একা হয়ে যায়। নবনীতার জীবনের এই অধ্যায়ে তার ভেতরের কথাগুলো যেন আয়নার সামনে দাঁড়িয়ে বলা। এরপর কি হবে, কোন দিকে মোড় নেবে তার এই পথচলা, জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে। দ্বিতীয় পর্ব, স্বপ্নের উড়াল। আয়নার সামনে দাঁড়িয়ে নিজের গায়ের রং নিয়ে যতই আক্ষেপ করি না কেন, মনের গভীরে আমারও তো একটা স্বপ্ন লুকানো আছে। শুধু কি বিয়ে? একটা ছিমছাম সংসার, যেখানে ভালোবাসার মানুষটা থাকবে পাশে, হয়তো ছোট ছোট ছেলে মেয়েদের কাকলিতে ভরে উঠবে বাড়িটা। এসব তো চাই, কিন্তু এর বাইরেও আমার আরও অনেক কিছু করার ইচ্ছে। পড়াশোনাটা আমি বরাবরই ভালোবাসতাম। স্বপ্ন দেখতাম উচ্চশিক্ষা নিয়ে নিজের পায়ে দাঁড়াবো, একটা সম্মানজনক চাকরি করব, যেখানে আমার বুদ্ধিমত্তার পরিশ্রমের কদর হবে, গায়ের রংটা কোনো বাধা হবে না। প্রায়ই ভাবি, যদি এই সমাজের গায়ের রঙের বেড়াজাল থেকে মুক্ত হতে পারতাম, তাহলে হয়তো নিজেকে আরও ভালোভাবে প্রকাশ করতে পারতাম। আমার ভেতরে যে একটা লড়াকু মেয়ে লুকিয়ে আছে, যে নিজেকে প্রমাণ করতে চায়, তাকে কেউ দেখবে না? আমি চাই এমন একটা ভবিষ্যৎ, যেখানে নবনিতা কেবল কালো মেয়ে হিসেবে পরিচিত হবে না, বরং তার কাজ, তার মেধা, তার ব্যক্তিত্ব দিয়ে মানুষ তাকে চিনবে। হয়তো একদিন আমি নিজেও অন্যদের জন্য অনুপ্রেরণা হতে পারব, যারা আমার মতোই এমন সামাজিক বৈষম্যের শিকার।
একটা ছোট্ট বাড়ির স্বপ্ন দেখি, যেখানে নিজের হাতে সব কিছু সাজাবো, আর সেই বাড়ির দরজা সবার জন্য খোলা থাকবে, যেখানে ভালোবাসাই হবে শেষ কথা, গায়ের রং নয়। আমি জানি পথটা সহজ হবে না, কিন্তু স্বপ্ন দেখতে তো মানা নেই। নবনিতার ভেতরের এই স্বপ্ন আর আকাঙ্ক্ষাগুলোই হয়তো তার আগামী দিনের পথ তৈরি করবে। কিন্তু সমাজ কি তার এই স্বপ্নগুলোকে মেনে নেবে, নাকি আবার রং নিয়ে প্রশ্ন তুলবে? জানতে চোখ রাখুন পরবর্তী পর্বে।